এশিয়া কাপের গ্রুপ অফ ডেথ, অনেক নেটিজেনরা তো মজা করেই বলে থাকে, একদিকে পাকিস্তান আর ভারত নিজেদের গ্রুপে নিশ্চিন্তে বসে থাকবে, অন্যদিকে অন্য গ্রুপের তিন দল করবে সেমিতে যাওয়ার তীব্র লড়াই। যে লড়াইটা কতটা বাস্তবসম্মত তার প্রমাণ মেলে শেষ কয়েকবারেই। এই গ্রুপের তিন দল শেষ চারে যাওয়ার জন্য লড়াই করেছে এর আগেও। সেখানে এই তিন দলের লড়াইয়ে একবার গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়েছে বাংলাদেশ, একবার লঙ্কানরা বিদায় নেয় গ্রুপ স্টেজে, অন্যদিকে আফগানিস্তানও প্রায় গ্রুপ পর্ব থেকে বিদায়ের স্বাদ অন্যদিকে আফগানিস্তানও পায় গ্রুপ পর্ব থেকে বিদায়ের স্বাদ। অর্থাৎ এই লড়াইতে যে কারোরই বিদায় হতে পারে, আবার যে কেউ চলে যেতে পারে পরের রাউন্ডে। এই গ্রুপে এই তিন দলের মাঝে আফগানিস্তানকে সবচেয়ে বেশি এগিয়ে রাখা যায়। গত বিশ্বকাপের সেমিফাইনালিস্ট দল, শক্তিশালী বোলিং লাইন আপ। একদিকে তো নূর গাজানফার, রশিদ নবীদের, আবার বল হাতে পেস বোলিং এ ট্রাম্প কার্ড হতে পারেন ফারুকি ওমরজাইরা। কারো দিন খারাপ গেলেও আছে অতিরিক্ত বোলিং অপশন, ফলে বিশ্বের যে কোনো বিপক্ষেই থ্রেট হতে পারে এই বোলিং লাইন আপ। অপরদিকে ব্যাটিং লাইন আপেও আছে গুরবাজ, আতাল, ইব্রাহিমদের মতো পারফর্মারদের। কিছুদিন আগে পাকিস্তানকে হারিয়ে দিয়েছে আফগানিস্তান। সব মিলিয়ে বেশ ভালো চ্যালেঞ্জ জানাবে আফগানরা। তবে অন্য সবারের চেয়ে টি টোয়েন্টি ক্রিকেটের ছন্দে বাংলাদেশ। ব্যাটসম্যানদের পজিটিভ ইন্টেন্ট রয়েছে, ওপেনার বা টপ থ্রি রান আছেন। মিডল অর্ডারে দুর্বলতা আছে, তবে শেষের দিকে আছে মারমুখী ব্যাটাররা। এর সাথে দলের পেস বোলিং লাইন আপ শক্তিশালী, স্পিনে রিশাদ, নাসুম, মাহিদি সহ আছে নানা ভ্যারিয়েশন। ব্যালেন্স দল নিয়ে এশিয়া কাপে যাবে বাংলাদেশ, তবে ছেড়ে দেওয়ার দল নাই শ্রীলঙ্কা। শেষবার এই আসরের ফাইনাল খেলে তারা। বাংলাদেশের কাছে সিরিজ হারলেও শ্রীলঙ্কা দলের পারফর্মার কম নয়। পাথিরানা, থুসারা, থিকসানা, কামিন্দু মেন্ডিসরা খেলেন আইপিএল। বিশেষ করে থুসারা অ্যাকশন ও পাথিরানার ভ্যারিয়েশন বাংলাদেশের অস্বস্তির কারণ হয়েছে এর আগেও। অন্য লিগে ম্যাচ জেতান কুশাল পেরেরা বা কুশাল মেন্ডিসরা। এই দলে ম্যাচ উইনার আছে বেশ, আছে লঙ্কানদের ঐতিহ্য, তাই তাদেরকেও পিছিয়ে রাখার সুযোগ নেই। তিন দলের মাঝে যে কেউ উঠতে পারে, যে কেউ বাদ পড়তে পারে। টাইগারদের যেমন পরবর্তী রাউন্ডে যাওয়ার বড় সুযোগ রয়েছে, আবার বাদ পড়ার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যায় না। সব মিলিয়ে এ আসরে ভালো করতে হলে ভালো ক্রিকেট খেলেই পরের রাউন্ডে নিশ্চিত করতে হবে বাংলাদেশকে।